আপনারা জানেন যে দার্জিলিং, নর্থ বেঙ্গল ওইদিকে যে ঘটনা ঘটেছে খুব মর্মান্তিক ঘটনা, সেটা নিয়ে আমরা শোক প্রকাশ করলাম আমাদের কোর কমিটির তরফ থেকে। এবং খুব দুঃখজনক ব্যাপার, আমাদের যে বিজয়ী সম্মেলন আছে 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, সেই নিয়ে কোর কমিটিতে আলোচনা হয়েছে। সেখানে কোর কমিটির মেম্বাররাও ছিল, দুই এমপি ছিল, শতাব্দী রয়েছে, রানা রয়েছে, মন্ত্রী চন্দনা সিনহা, বিকাশ দা রয়েছে, অসিত মাল ছিল, সুপ্রদীপ ছিল, আশিস বন্দ্যোপাধ্যায় ছিল, সবাই ছিল।
আশিস বন্দ্যোপাধ্যায়।
দাদা, বিজয়া সম্মেলনীগুলো কোথায় কোথায় হবে বা কি?
সব ব্লকে, সব ব্লক, সব টাউন
কারা কারা উপস্থিত থাকবে?
সবাই থাকবে। ধরুন যার যার এমএলএ, যে block president, MLA, block president, town president, তারাই তো মেন কারিগর, এমপি কারিগর। এমপির 7টা বিধানসভা সে নিজে বুঝে নেবে, সে নিজে সব জায়গায় থাকার চেষ্টা করবে, এমএলএরা থাকার চেষ্টা করবে। আমরাও যেখানে পারি সেখানে যাব। 11 তারিখ থেকে শুরু হচ্ছে।
কোর কমিটিকে এবার আলাদা কোনো ভাগ করা হলো যে কোথায় কোথায় যাবে কোর কমিটির নেতারা?
দেখুন, রানা তো কোর কমিটির মেম্বার, ওর তো বিধানসভা আছে, ওর তো দুটো ব্লক আছে। শতাব্দী তো সাতখানা বিধানসভা আছে।
কোর কমিটিতে সর্বসম্মত সিদ্ধান্ত হলো যে আগামীকাল এটা অ্যানাউন্স হয়ে যাবে কোথায় কোথায় হচ্ছে, 27 জায়গায় হবে, 21টি সাংগঠনিক ব্লক এবং 6টি টাউন। এই 27 জায়গাতেই কোর কমিটির সকল সদস্যদেরকে যাওয়ার জন্য বলা হলো, অনুরোধ করা হলো, তারা সবাই একমত হলো। এবার যার যেরকম টাইম থাকবে, যেমন বিকাশ দা স্ট্যান্ডিং কমিটি আছে, মন্ত্রী সাহেব স্ট্যান্ডিং কমিটি আছে, শতাব্দীকে হয়তো একদিন যেতে হবে, এইটা অ্যাডজাস্ট করে যে জায়গায় যেতে পারবে, এইটা আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে।
আশিস দাস স্ট্যান্ডিং কমিটি আছে। এটা যে যেখানে
আগামীকাল এটা দিয়ে দেওয়া হবে গ্রুপে, সেটার দিকে সবাই যাবে। আজকে সিদ্ধান্ত হলো যে সকল কোর কমিটির সদস্য সবগুলো অ্যাটেন্ড করার জন্য আজকে বলে দেওয়া হবে।
আক্রান্ত বিজেপি সাংসদদের দেখতে গেলেন মুখ্যমন্ত্রী, এক প্রকার মানবিকতার নজির দেখালেন। এই বিষয়ে দাদা কি বলবেন?
প্রচণ্ড ভালো, আর থেকেও পারে ভালো।